বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটির লক্ষ্য এবং উদ্দেশ্য কি? আমরা একটি রাজনৈতিক দল, আমাদের রাজনৈতিক কর্ম পরিকল্পনা, প্ল্যান, প্ল্যানিং এসব থাকবেই। স্বাভাবিকভাবেই আমরা চাইব আমাদের লক্ষ্য, কৃষি নিয়ে আমরা কি ভাবি, কৃষিকে কিভাবে আমরা সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করতে পারি, অথবা কৃষি থেকে সবচেয়ে বেশি কিভাবে মানুষ উপকৃত হতে পারে, কৃষিকে কিভাবে উন্নত করা যেতে পারে। শিক্ষা, শিক্ষা নিয়ে আমরা কি ভাবি, দেশের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কিভাবে গড়ে তুলতে চাই, কিভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা ব্যবস্থাকে সাজালে ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যাবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। কিভাবে স্বাস্থ্য, স্বাস্থ্য ব্যবস্থাকে কিভাবে সাজালে দেশের মানুষের কাছে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়া সম্ভব হবে। আমরা দেখেছি বাংলাদেশ থেকে বহু বহু মানুষকে চিকিৎসার জন্য চলে যেতে হয়, চলে যান যারা এফোর্ড করতে পারেন, বিভিন্ন দেশে যান, তারা যান। শিক্ষা নিয়ে বিভিন্ন রিপোর্ট বের হয়েছে, সেই রিপোর্টের ভিত্তিতে আলোচনা করলে মনে হবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার ধারণা আপনারাও বিশ্বাস করবেন বা মনে করার যথেষ্ট কারণ আছে যে এর আগে যে পলাতক স্বৈরাচার সরকার, তারা ইচ্ছাকৃতভাবেই স্বাস্থ্যসেবাকে নষ্ট করে দিয়েছিল। কারণ যে কোনো একটি জায়গায়, যে কোনো একটি দেশকে একটি সুবিধা দেওয়ার জন্য। তো এটা বিবেচনা করলে বিভিন্ন বিষয় আসে, জ্বালানি বা জ্বালানি সংক্রান্ত বিষয় যদি আমরা দেখি, আমাদের বিদ্যুৎ সেক্টর বা জ্বালানি সেক্টর সবকিছু বিবেচনা করলে এরকমই একটি ধারণা ফুটে উঠে। আমাদের দেশের পানি ব্যবস্থা আমরা কীভাবে কীভাবে পানি ব্যবস্থা করতে চাই। কয়েকদিন আগে আপনারা খেয়াল করেছেন যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিস্তা বাঁচাও এরকম একটি কর্মসূচি সাথে আমরা সম্পৃক্ত হয়েছি, দলের অবস্থান থেকে আমরা কর্মসূচি গ্রহণ করেছি। এই যে এই বিষয়গুলো, শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, দেশের কৃষি বলেন, এই যে তিস্তার কথা বললাম, ফারাক্কার বিষয়ে আমরা উল্লেখ করেছি। আমরা অতীতে যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলাম, দেশনেত্রী খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ফারাক্কা চুক্তি করেছেন। দেশনেত্রী খালেদা জিয়া যখন দায়িত্বে ছিলেন সেই সময় আমরা যখন আমাদের পক্ষে মনে হয়েছে, সরকার মনে করেছে, আমরা জাতিসংঘে বিষয়টি উপস্থাপন করেছি যে আমরা আমাদের ন্যায্য হিস্সা চাই। এইভাবে এই বিষয়গুলো এই বিষয়গুলো বিভিন্নভাবে একত্রিশ দফায় নিয়ে আসা হয়েছে। কারণ আমাদের রাজনৈতিক দল হিসেবে একটি লক্ষ্য আছে, একটি উদ্দেশ্য আছে, কিভাবে আমরা দেশকে সামনে নিতে চাই।